তো বন্ধুরা আবার একটা চব্বিশ লোড হয়ে গেল, এই যে দুটো ভ্যান নিয়ে এসছে। তো এটা নতুন চব্বিশটা লোড হয়ে গেছে।
ছোট মাছ হলে
পরশু দিন কম্পিটিশান আছে বলছে, এবং জলযাত্রী আনতে যাবে সকালে ওই রামেশ্বরপুর চাঁদপুর। এই যে দেখতে পাচ্ছ ম্যানেজার, তো কী কী মাইক আছে বলে দাও, আর কি মাইক আছে?
জিকে সাউন্ড। আর সামনে আছে ফুলবানি আছে, কিং সাউন্ড আছে, মা মনসা সাউন্ড।
হুম, আচ্ছা, নেমন্তন্ন করে দাও সবাইকে একটু।
হ্যাঁ, আরে সবাই দেখা হলে সকালবেলা চলে আসবে।
গ্রামের নাম বলো, গ্রামের নাম।
রামেশ্বরপুর দাইপাড়া, রামেশ্বরপুর দাইপাড়া।
আচ্ছা ঠিক আছে।
ওটা হচ্ছে সকালবেলা দশটা থেকে এগারোটার মধ্যে কম্পিটিশান আছে।
হুম,
সবাই যদি দেখার হয় তাই চলে আসবে,
আচ্ছা, ম্যানেজার বলে দিল, শুনে নিলে একদম।
মিস করবে না।
সকালবেলা জলযাত্রী আনতে যাবে বলছে।
এইটা বাঁধবে না, ওখানে বাঁধবে।
তো যারা সীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে অবশ্যই। চারটে বক্স প্রায় লোড হয়ে গেছে, তো এখানে কাজ চলছে। তো তিরিশটা ভাড়া ছিল, ওটা ক্যান্সেল হয়ে গেছে দুর্ঘটনার কারণে। তো কালকে ষোলোটা বেরোচ্ছে, ওখানেও প্রায় কম্পিটিশান আছে প্লাস পজিশান আছে দশহরা উপলক্ষে। কালকে ওই ভিডিওটা দিয়ে দেবো ষোলোর মালের ভাড়া যাওয়ার। আজকে আর একটা চব্বিশ বেরিয়েছে, ওটার সাথে জয়েন করে দিয়ে দিচ্ছি, একসাথে দেখে নাও। তো যাই হোক, ভিডিও আর বেশি বড় করলাম না। তো চলো, সাউন্ডের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আজকে পুরোনো চব্বিশটা ভাড়া যাচ্ছে দশহরা উপলক্ষে। তো এটা যাচ্ছে সানপুকুরে, মানে স্ট্যান্ডই বাজবে। তো তিনটে ছয় উঠে গেছে, আর একটা যাচ্ছে, চারটে ছয় উঠে গেছে।
কে লিয়াম যা
তো আর একটা চব্বিশ বেরোবে একটু পরেই, আর একটা ষোলোর মাল কালকে বেরোবে। তো দেখতে পাচ্ছ ভেতরে গোডাউন মাল,
নাহলে বাজবে কিসে?
নিয়ে একটা নিয়ে একটা বিট বাজাবো,
সাড়ে সাতশো মেশিন, সাড়ে সাতশো।
তো তিরিশের মাল।
নিয়ে একটা বিট বাজাবো ওদের সাথে।